সবাই আইছে আর কি। তো সবাই এক এক করে আপনার বইছে। আসলে আমার বাড়িত তো আপনার এরকম চেয়ার নাই যে 20 জন মানুষ একসাথে বওয়ানির মতো। তো আমরা গ্রামের মোটামুটি আগে চেষ্টা করছিল আমরা নিজ গ্রামের যারা মনে করেন যে অসহায় মানুষ আছে সবাইরে যাতে আপনার এই মানে দেওয়ার চেষ্টা করছি আর কি। আগে তো আমার নিজের ঘর ঠিক রাখুন লাগবো, এরপর এসে আর বাইরে। তাহলে ভাই বান খুলতাছে আর কি আস্তে আস্তে। আর সীমা এদিকে, এডি লয়ে যাও সীমা, তুমি এদিকে যাও। আর এক একটা করে বিস্কুট ছিড়ো। হ্যাঁ, হ্যাঁ, নই ছিড়োতে। ওই যে তারা একসাথে বইছে আর কি, তারা এসে সবাই। বান্ডা ছুড়ে এলো। এটা না, প্রিন্টের না। প্রথমে যারা বয়স্ক আছে, তারা বিধবা যারা, তারা দিয়ে লাও। হ্যাঁ, মানে এনো কয়জন বিধবা আছে, তারা একটু আগুয়া হয়। মানে প্রথমে বিধবারা যারা আছে, তারা দেয়া লাই। হ্যাঁ, একটা শপিং এর ভিতরে ভরে দাও সীমা, একজন একজন করে। হ্যাঁ, দ্বিতীয়টা দাও। হ্যাঁ, এটা মামিরে দাও। হ্যাঁ, দাও, লেরে দাও। হ্যাঁ, মানে আর একটা বড়। হ্যাঁ। মানে যারা বয়স্ক আছে তারা দিয়ে লাও। হ্যাঁ, হইলো? ওই যে হেলে দিয়ে লাও। ওই যে, এই যে। চাচি নেই। হ্যাঁ, মামিরে একটা দাও। আর তোমার পিছে একটা আছে, এন থেকে একটা এই রঙিন একটু ড্যাম কালারের দিয়ে লাও। যেহেতু আমি তো এই একজন, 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 একজন করে দাও। হ্যাঁ, জুমা কই? দুই তুই ভাষা জায়গা নাইলে এটা তো আর এমন কিছু না। হ্যাঁ, হ্যাঁ, এন থেকে একটা করে বিস্কুট খোলা রাখো। হ্যাঁ। বাস। অনেক হলে মানে দিতে সুবিধা হইব আর কি। এই যে serial by serial থাকলে যেমন দিতে সুবিধা হয় আর কি। এই বিস্কুট নিন। দিতেছি, একটু করে। হ্যাঁ, বিস্কুট দিতে দিলে।
বিস্কুট আনছো? খায়া খায়া খিদা লাগছে। বিস্কুট দাও।
আরে বিস্কুট তো কানকে।
হ্যাঁ।
আছে, খাওয়াই।
আমি খাই।
সবাই শেষ হইছে? রবি মামার একটা দাও।
হ্যাঁ?
রবি মামার একটা দাও।
ওই ইন্দা আয়ো, ইন্দা আয়ো।
হ্যাঁ, আইতাছে। দিদাছে, আচ্ছা, হেলে রে, করুন, এখন। যাও। রবি মামারটা দে, আমারটা দে। হইছে, শেষ হইছে?
শেষ হইছে।
আর একটা রইছে না? হ্যাঁ। এটা রাঙা দাঁড়ায় দিল। তো মোটামুটি আপনার সবাইরে দিয়া শেষ করলাম আর কি। তো আমি জানি না আমি কতটুকু আপনার ভুল করলাম বা মানে সঠিক করলাম, কারণ আমি জীবনের প্রথম এইভাবে কেউরে দিছি আর কি। যদি আমার হ্যাঁ, জায়গা অল্প, যেহেতু
তো অল্প। বেশি জায়গা হইতো, তাহলে আজকে সবাই সুন্দর ভাবে দেওয়া যেত।
হ্যাঁ, আপনি মনে করুন যে আমরার এই জায়গার সংখ্যা যেহেতু শর্ট, আর আপনারা আইতে কষ্ট হয়েছে, আপনারা মানে যদি কষ্ট হয়ে থাকে আপনার কাছে আমরা চিরকৃতজ্ঞ, কারণ আমার রাস্তাঘাট তো বালা না, তো দেখছেন এই আপনারা কষ্ট করে আইসইন, এটাই হলো সবচেয়ে বড় কথা। আর আপনারার মধ্যে মনে করেন যে এই যে পরিবাররে দিছি, পরবর্তীতে আমি আর তো আপনারারে দিতাম না। তবে মনে করেন যে আমি চেষ্টা করবো আপনারার ঘরের যে পুরুষ আছে, যারা একদম হতদরিদ্র, যদি মনে করেন যে আপনারা যারা শাড়ি নিছেন, আপনাদের ঘরে পুরুষ যারা আছে, প্রত্যেকেরই তো পারতাম না, আমি সাধ্যে যতটুকু কুলায়।